স্বাগতম আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু তাদের এনিম্যাল হেলথ ডিভিশনের জন্য আপনার টেকনিক্যাল সার্ভিস অফিসার পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনার একদম ফ্রেশার যারা আছেন তাদের জন্য একটা সরাসরি সাক্ষাৎকারের বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আমরা সেই বিজ্ঞপ্তিটা দেখবো। আপনি যদি ফার্মাসিউটিক্যাল সেক্টরে কেরিয়ার করতে চাচ্ছেন তো আপনার জন্য এই বিজ্ঞপ্তিটা, সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা দেখুন এবং আপনার ভবিষ্যৎ কেরিয়ার গড়ে গড়ে উঠুন তুলুন। তো দেখতে পাচ্ছেন S K pharmaceutical limited career as technical service officer. এটা হচ্ছে তাদের যে এনিম্যাল হেলথ ডিভিশন আছে, অর্থাৎ পশু পাখি আপনার যে আছে সেই মেডিসিনগুলো বিক্রি করার জন্য। তো আপনাকে কি কাজগুলো করতে হবে, আপনাকে এখানকার কাজগুলো হচ্ছে আপনার তাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো সাইন্টিফিক ইনফরমেশনগুলো ভেটেরিনারি কমিউনিটি, ভেটেরিনারি চিকিৎসক যারা আছে, বিভিন্ন খামার আছে তাদের সাথে যোগাযোগ করতে হবে, তাদের সাথে তাদেরকে বোঝাইতে হবে, জানাইতে হবে, তাদের মাধ্যমে আপনার কাজ ইয়া করতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, আপনার সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, আপনার সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, তারপর হচ্ছে কি প্রেসক্রিপশন আপনার ইয়া করতে হবে, বিশ্লেষণ করতে হবে, এগুলো সব কাজ, এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। এখন কি কি যোগ্যতা থাকলে আপনাকে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেডে। তো এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা শুধু বলছে মাস্টার্স ব্যাচেলর ডিগ্রি যে কোনো সাবজেক্টে, হ্যাঁ মাস্টার্স ব্যাচেলর ডিগ্রি যে কোনো সাবজেক্টে, তবে এইচএসসিতে আপনাকে সায়েন্স লাগবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। যেহেতু সায়েন্স উল্লেখ করে দিয়েছে সেক্ষেত্রে আপনারা সায়েন্স লাগবে। সর্বোচ্চ বয়স তিরিশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন, কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে তারা পোস্টিং দিবে, সেখানে আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। ওয়ার্ডার ওয়ার্ড আপনার ইয়া হচ্ছে আপনার ওয়ার্ড যে আপনার ইন্টারভিউ টাইম হচ্ছে সকাল দশটা থেকে বারোটার মধ্যে আপনারা নির্দিষ্ট তারিখ অর্থাৎ আপনার বাড়ি থেকে নিকট নিকটস্থ তাদের অফিসগুলো আমরা নিচে পাবো, সেখানে আপনারা ই করতে পারবেন। তো এখন আপনার কি কি বেতন ভাতা কি কি আসলে দেখেন কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আমার একটা বেতনটা উল্লেখ করা থাকে না। তো বেতনটা যেহেতু উল্লেখ করা থাকে না সেক্ষেত্রে আপনার একটা আনুমানিক ধরে নেওয়া যায়, বা বেতন সম্পর্কে যারা জানতে চান তো একজন ফার্মাসিউটিক্যাল সেক্টরের চাকরি যারা করে তাদের সাথে কথা বলে সম্পূর্ণ বিস্তারিত দেবেন। তো বেতন একটা থাকবে, আকর্ষণীয় স্যালারি প্যাকেজ থাকবে, তারপর মান্থলি ইনসেন্টিভ থাকবে, কোয়ার্টারলি ইনসেন্টিভ থাকবে, ফেস্টিভ্যাল বোনাস থাকবে, প্রফিট বোনাস থাকবে, প্রভিডেন্ট ফান্ড গ্র্যাজুইটি থাকবে, ফরেন পুল থাকবে, গ্রুপ ইন্স্যুরেন্স থাকবে, টিএডিএ থাকবে, স্কিল এনগেজমেন্ট ট্রেনিং। এই যে এই বেতনের পাশাপাশি এই যে এই সুযোগ সুবিধাগুলো কিন্তু তারা কোম্পানি আপনাদেরকে ইয়া করবে, আপনার প্রোভাইড করবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এখন কি কি ডকুমেন্ট নিয়ে কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো তারা বলতে interest candidate are invite to walk in interview at mention, আপনাকে পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যাবেন, অল আপডেট সিভি নিয়ে যাবেন, all academic certificate, original certificate, এগুলা নিয়ে আপনারা কিন্তু এই যে নিকটস্থ তাদের চারটা অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎ সাক্ষাৎকার দিতে পারবেন। তো যাদের জেলা নাই বা বিভাগ নেই তারা কিন্তু সরাসরি ঢাকাতে এসে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো যেমন ঢাকাতে এক, দুই এবং তিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ অপারেশনাল হেডকোয়ার্টার্স, হাউস নাম্বার বিরাশি, রুট নাম্বার চোদ্দ, ব্লক বি, বনানী, ঢাকা। রাজশাহী তিনই ফেব্রুয়ারি টিডিসিএল একশো ছাপ্পান্ন বাই এক, কাদিরগঞ্জ কাঠমিল, হ্যাঁ নিয়ার নাজমুল হক কলেজ, রাজশাহী। তারপর আছে খুলনা, খুলনাতে হচ্ছে K B house phase two, flat C two, house number তিনশো সাতচল্লিশ, road number Sonadanga residential area R A, আপনার খুলনা তিনে ফেব্রুয়ারি এবং তিনে ফেব্রুয়ারি বগুড়া। এই এই চারটা অফিসে কিন্তু আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন আপনার নিকটস্থ এই আপনার বাড়ি থেকে কাছে। আর যাদের এখানে ইয়াটা পড়ে নাই, বিজ্ঞপ্তিটা বিজ্ঞপ্তিটা বলতে তাদের ঠিকানা পড়ে নাই, তারা কিন্তু আপনারা সরাসরি এই ঢাকাতে তিন দিন, যে কোনো তিন দিনে আপনারা সকাল দশটা থেকে বারোটার মধ্যে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো এটা বিডি জবসের মাধ্যমে আজকে তারা প্রকাশ করছে, হয়তো আগামী সপ্তাহে আপনারা আগামী শুক্রবারে হয়তো আপনারা জাতীয় পত্রিকাতেও পেয়ে যাবেন। তার আগে আপনাদের জন্য নিয়ে আসলাম প্রস্তুতি গ্রহণ করার জন্য। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি সংক্রান্ত সকল আপডেট সবার আগে যদি আপনি আপনার ইউটিউব ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনি কোন সেক্টরে কোন ভিডিও চান সেটা আমাদের কমেন্ট বক্সে লিখুন, সেটা আপনাদের জন্য তাড়াতাড়ি সেই বিজ্ঞপ্তি নিয়ে আসবো আশা করা যায়। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো ইনশাআল্লাহ।